প্রাণের নবী মুস্তফা জানের নবী মুস্তফা, প্রাণের নবী মুস্তফা জানের নবী মুস্তফা। আমার নবীর কদম তলে এসো সবাই দলে দলে, আমার নবীর কদম তলে এসো সবাই দলে দলে। নবী ছাড়া বিতা সবই, নবী ছাড়া বিতা সবই, দেখো না এই quran খুলে। প্রাণের নবী মুস্তফা জানের নবী মুস্তফা, প্রাণের নবী মুস্তফা জানের নবী মুস্তফা। আল্লাহ দিল সেরা করে যার উসিলা তোমারে, সব কিছু ওই ফেলে তুমি দেখো না তালাশ করে। আল্লাহ দিল সেরা করে যার উসিলায় তোমারে, সব কিছু ওই ফেলে তুমি দেখো না তালাশ করে। ফেরেশতারা দলে দলে নবী বলে আওয়াজ তোলে, ফেরেশতারা দলে দলে নবী বলে আওয়াজ তোলে। নবী ছাড়া বিতা সবই, নবী ছাড়া বিতা সবই, দেখো না ওই quran খুলে। প্রাণের নবী মুস্তফা জানের নবী মুস্তফা, প্রাণের নবী মুস্তফা জানের নবী মুস্তফা। সিন্ধু সে যে মুক্তার খুঁজে যারে যতই গভীরে, নবী ছাড়া দিশে হারা পথ পাবে না আদারে। সিন্ধু সে যে মুক্তার খুঁজে যারে যত গভীরে, নবী ছাড়া দিশে হারা পথ পাবে না আদারে। এশকে নবীর প্রেমী হলে হৃদয় নূরে যাবে জ্বলে, এশকে নবীর প্রেমী হলে হৃদয় নূরে যাবে জ্বলে। নবী ছাড়া বিতা সবই, নবী ছাড়া বিতা সবই, দেখো না ওই quran খুলে। প্রাণের নবী মুস্তফা জানের নবী মুস্তফা, প্রাণের নবী মুস্তফা জানের নবী মুস্তফা, প্রাণের নবী মুস্তফা জানের নবী মুস্তফা। আমার নবীর কদম তলে এসো সবাই দলে দলে, আমার নবীর কদম তলে এসো সবাই দলে দলে। নবী ছাড়া বিতা সবই, নবী ছাড়া বিতা সবই, দেখো না ওই quran খুলে। প্রাণের নবী মুস্তফা জানের নবী মুস্তফা, প্রাণের নবী মুস্তফা জানের নবী মুস্তফা, প্রাণের নবী মুস্তফা জানের নবী মুস্তফা।